ভারতের ফারাক্কা ব্যারেজে গঙ্গা নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হওয়ায় বাংলাদেশে বড় ধরনের বন্যা শঙ্কা দেখা দিয়েছে। বিহার ও ঝাড়খণ্ডে টানা ভারী বৃষ্টির কারণে গঙ্গায় হঠাৎ পানি বৃদ্ধি পেয়েছে। এ পরিস্থিতিতে ভারতের পানি উন্নয়ন কর্তৃপক্ষ ব্যারেজের সবকটি গেট আংশিক খুলে দিয়েছে। ফলে পানি প্রবাহ বাংলাদেশমুখী হয়ে পদ্মা নদীর পানির স্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারতের সেন্ট্রাল ওয়াটার কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী ফারাক্কায় গঙ্গার পানি বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপরে বইছে। বিহারের ভগলপুর, পাটনা, ঝাড়খণ্ডের সিংভূম অঞ্চলে অতিবৃষ্টির কারণে একাধিক নদী গঙ্গায় মিলিত হয়ে পানির চাপ আরও বাড়িয়ে তুলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যারেজের একশো নয়টি গেটের মধ্যে অধিকাংশ আংশিক খোলা রাখা হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পদ্মা ব্যারেজ প্রকল্পের নির্বাহী প্রকৌশলী বলেন, ফারাক্কা থেকে পানি ছাড়া শুরু হলে তার প্রভাব কয়েক ঘন্টার মধ্যে পদ্মায় পড়বে। ইতোমধ্যেই পাবনা, রাজশাহী, কুষ্টিয়া ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে পানির স্তর বাড়তে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ডের হিসেব অনুযায়ী আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পদ্মা, যমুনা ও গড়াই নদীতে পানির স্তর হঠাৎ বৃদ্ধি পেলে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। বিশেষ করে পাবনার ঈশ্বরদী, রাজশাহীর গোদাগাড়ি, কুষ্টিয়ার ভেড়ামারা এবং ফরিদপুর মাদারীপুরের কিছু এলাকা ঝুঁকির মধ্যে আছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, বন্যা মোকাবেলায় ইতোমধ্যেই ঝুঁকিপূর্ণ এলাকায় প্রশাসনকে সতর্ক করা হয়েছে। ত্রাণ মজুদ, আশ্রয়কেন্দ্র প্রস্তুত এবং নদীর ধারে বসবাসকারী পরিবারগুলোকে সতর্কবার্তা পাঠানো হয়েছে। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দেয় বাংলাদেশের নদী তীরবর্তী অঞ্চল প্লাবিত হয়, আর শুষ্ক মৌসুমে পানি প্রবাহ কমে কৃষি ও পরিবেশের নেতিবাচক প্রভাব পড়ে। এই ইস্যুতে দুই দেশের মধ্যে একাধিকবার বৈঠক হলেও কার্যকর সমাধান হয়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের উত্তর ও মধ্যাঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে, যা নদীর পানি বৃদ্ধিতে ভূমিকা রাখবে। ফলে বন্যার আশঙ্কা আরও বেড়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই কার্যকর পানি ব্যবস্থাপনা ও সমন্বিত উদ্যোগ না নিলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হতে পারে। ফারাক্কা থেকে পানি ছাড়ার বিষয়টি বাংলাদেশ ভারত যৌথ পর্যবেক্ষণ কমিটি পর্যবেক্ষণ করছে। তবে স্থানীয়দের দাবি, সতর্কতা ব্যবস্থা আরও দ্রুত কার্যকর করা দরকার, যাতে হঠাৎ বন্যায় মানুষের জীবন জীবিকা ক্ষতিগ্রস্ত না হয়।